আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা আমরা কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি। তো দেখতে পারছেন এখানে বাচ্চাগুলো বের করে রেখেছি। দেখেন এখানে এগুলো হলো টেডি কবুতরের বাচ্চা আর এগুলো গিরিবাজের বাচ্চা। এখানে কালো কবুতরটা ডিম দিয়ে বসে আছে, মাশাআল্লাহ। এখানে নটটা ডাকাডাকি করতেছে খুব, আমাকে দেখে বন্ধ হয়ে গেল তার ডাক। দেখতে পারছেন। মাদিটা এসে খাবার খাইতে লাগছে। এইটা হলো আমাদের রোমান টেডির বাচ্চা, তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই দেখেন এখানে কবুতরের মল্টিং সরছে। এখানে ভিতরে একটা কবুতর ডাকাডাকি করতেছে।